আসসালামু আলাইকুম। হাই, আমি শাহরিয়ার নাজিম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই জানেন, গত 22 অক্টোবর 2024-এ সকাল থেকে রয়্যাল এনফিল্ডের বুকিং শুরু হয়। বাংলাদেশে শুধুমাত্র ইফাদ মোটরসের মাধ্যমে বুকিং শুরু হয়, যাদের শোরুমটি ঢাকাতে অবস্থিত। দুটি মাধ্যমে তাদের প্রি বুকিং করা যাচ্ছিল, একটি তাদের ওয়েবসাইটের মাধ্যমে, অপরটি তাদের শোরুম ভিজিট করে। আমি তাদের ওয়েবসাইটের মাধ্যমে 25,000 টাকা ব্যাংক ট্রান্সফার করে আমার অর্ডারটি কনফার্ম করেছিলাম। তারা আমাকে একটি PDF file প্রদান করে, যেটাতে 15 ফেব্রুয়ারি 2025-এ আমার বাইকটি ডেলিভারি ডেট ছিল। যেহেতু রিসেন্টলি যশোরেও একটি রয়্যাল এনফিল্ডের শোরুম হয়েছে, সেহেতু ঢাকা থেকে আমার বাইকটি যশোর রয়্যাল এনফিল্ডের শোরুমে তারা পাঠিয়ে দেয়, যার কারণে আমার গাড়িটি ডেলিভারি নিতে কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। আমি আমার কিছু ফ্যামিলি মেম্বার আর আমার বন্ধুবান্ধব নিয়ে গাড়িটি নেওয়ার উদ্দেশ্যে যশোরে রওনা করি। যশোরের শোরুমের অ্যাড্রেস হলো রেল রোড, চারখাম্বার মোড়, রাসেল চত্বর, SR Orion ইয়ামাহার যে শোরুমটি তার অপোজিটে রয়্যাল এনফিল্ডের শোরুমটি। তো চলুন কথা না বাড়িয়ে শোরুমটি ভিজিট করে আমাদের ফর্মালিটিগুলো পূরণ করে আমরা গাড়িটি ডেলিভারি নিই। আমার গাড়িটির দাম পড়ছে 4,40,000 টাকা। যেহেতু আমি 25,000 টাকা আগেই প্রি বুকিং দিয়েছিলাম, এখন আমার 4,15,000 টাকা ডিউ আছে।
মাহবুব, তোমার কি ভিডিও করার দায়িত্ব দেওয়া হয়েছে?
জি ভাই। না না, এখনোই করিনি ভাই।
রবিন, তুমি কি করতেছো? দেখতেছি। পাপ্পু, আর এই যে ভাই প্রসেসিং করতেছে, যে ক্যাশ দিছে এখানে রাখছে।
আমার কাছে পুরো টাকাটা ক্যাশ ছিল না, সেহেতু আমি কিছু টাকা ক্যাশ আর বাকি টাকাটি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সুস্থ সবলভাবে গাড়িটি ডেলিভারি পেয়েছি। আল্লাহ পাকের অনেক শুকরিয়া। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।